বর্তমানে বার্থ সার্টিফিকেট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি নথি। আর এটি শুধুমাত্র একজনের জন্মের প্রমাণপত্র নয়, বরং পরবর্তীতে স্কুলে ভর্তি, voter card, passport, Aadhaar card, সরকারি স্কিমে যোগদান ইত্যাদি নানা ক্ষেত্রে অপরিহার্য হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গ সরকার জন্ম সার্টিফিকেট পাওয়ার প্রক্রিয়াকে আরও সহজ ও ডিজিটাল করে তুলেছে। বড় কথা হলো, আপনি ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন, আবার চাইলে অফলাইনেও আবেদন করতে পারবেন। এই প্রতিবেদনে আপনি জানতে পারবেন পশ্চিমবঙ্গের জন্ম সনদ পেতে কীভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে এবং কখন আপনি হাতে পাবেন এই সনদ। বার্থ সার্টিফিকেট কী ও কেন প্রয়োজন? বার্থ সার্টিফিকেট হলো সরকারি রেকর্ড, যেখানে শিশুর জন্মস্থান, জন্ম তারিখ, বাবা মায়ের নাম সহ গুরুত্বপূর্ণ তথ্য লিপিবদ্ধ থাকে। এটি শিশুর বা ব্যক্তিগত নাগরিকত্ব প্রমাণ করে এবং ভবিষ্যতে আইনি প্রক্রিয়ার সহায়ক থাকবে। বার্থ সার্টিফিকেটের প্রয়োজনীয়তা কী? স্কুল কলেজে ভর্তির সময়, Aadhaar card, voter card, passport তৈরির প্রয়োজনে, চাকরি বা সরকারি পরিষেবার আবেদনে, বিবাহ নিবন্ধনের কাজে লাগে, আইনগত ও উত্তরাধিকার সংক্রান্ত কাজে এই বার্থ সার্টিফিকেটের প্রয়োজন অপরিহার্য। অনলাইনে জন্মসনদের জন্য আবেদন করার পদ্ধতি। অনলাইনে বার্থ সার্টিফিকেটের আবেদন করার জন্য কী কী পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে? আপনি যদি আধুনিক পদ্ধতিতে ঘরে বসে জন্ম প্রমাণপত্রের আবেদন করতে চান, তাহলে অনলাইনে আবেদন করাই সবচেয়ে সহজ ও দ্রুত উপায়। কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন? প্রথমে আপনি সরকারি ওয়েবসাইটে যান, www.edistrict.wb.government.in। নতুন ইউজারদের রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এখানে। এরপর বার্থ সার্টিফিকেট অপশান সিলেক্ট করুন। এরপর অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করুন। গুরুত্বপূর্ণ তথ্য পূরণ করুন, শিশুর নাম, জন্ম তারিখ, স্থান, মা বাবার নাম, ঠিকানা ইত্যাদি ঠিক রাখা। প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। হাসপাতালের থেকে যার ডিসচার্জ সার্টিফিকেট জমা দিতে হবে, পিতামাতার ID proof, Aadhaar, voter, PAN, ঠিকানার প্রমাণপত্র। অনলাইনে নির্ধারিত ফি প্রদান করে ইউপিআই বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আবেদন জমা দিন, রেফারেন্স নম্বর সংরক্ষণ করুন। এটি ব্যবহার করে আপনি আপনার আবেদন ট্র্যাক করতে পারবেন। অফলাইনে বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করার পদ্ধতি। যারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে স্বচ্ছন্দ বোধ করেন না, তাদের জন্য এখনও অফলাইন পদ্ধতিতে আবেদন করার সুযোগ রয়েছে। ধাপে ধাপে অফলাইনে আবেদন করবেন কিভাবে? স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত, রেজিস্ট্রার অফিসে যেতে হবে, জন্ম নিবন্ধন ফর্ম সংগ্রহ করতে হবে, সঠিক তথ্য পূরণ করুন, ফর্ম জমা দিন এবং ফি প্রদান করুন। অ্যাকনলেজমেন্ট স্লিপ সংগ্রহ করে 7 থেকে 15 দিনের মধ্যে জন্ম সনদ সংগ্রহ করতে পারেন। প্রয়োজনীয় নথিপত্রের তালিকা। জন্ম সার্টিফিকেটের আবেদনের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনাকে সঙ্গে রাখতে হবে সেগুলি হচ্ছে হাসপাতালের জন্ম প্রমাণপত্র, ডিসচার্জ স্লিপ, পিতার পরিচয়পত্র, voter card, Aadhaar card, PAN card, ঠিকানার প্রমাণপত্র, রেশন কার্ড, বিবাহের শংসাপত্র যদি থাকে পিতামাতার। কে কে আবেদন করতে পারবেন? পশ্চিমবঙ্গের বার্থ সার্টিফিকেটের জন্য নির্দিষ্টভাবে তিনটি ক্যাটাগরিতে লোকজন এখানে আবেদন করতে পারেন। সরকার অনুমোদিত হাসপাতালে জন্ম, জন্মের 21 দিনের মধ্যে সংশ্লিষ্ট হেলথ অফিসারের অফিস থেকে সার্টিফিকেট সংগ্রহ করা যায়। প্রাইভেট হাসপাতালে জন্ম, জন্মের 1 বছরের মধ্যে স্থানীয় পৌরসভা মিউনিসিপ্যালিটি থেকে আবেদন করে সার্টিফিকেট পাওয়া যায়। ঘরে শিশুর জন্ম হলে পরিবারের কর্তা ব্যক্তিকে স্থানীয় ওয়ার্ড হেলথ ইউনিটে গিয়ে জন্মের রিপোর্ট করতে হবে এবং আবেদন করতে হবে। বার্থ সার্টিফিকেটের জন্য কত ফি দরকার হয়? বার্থ সার্টিফিকেটের জন্য একটি নির্ধারিত ফি নিবন্ধনের উপর নির্ভর করে। 21 দিনের মধ্যে হলে বিনামূল্যে, 21 থেকে 30 দিনের মধ্যে হলে 50 টাকা, 30 থেকে 1 বছরের মধ্যে হলে 100 টাকা, 1 বছরের বেশি হলে হলফনামা সহ আদালতের অনুমতি লাগবে। বার্থ সার্টিফিকেট কতদিনে হাতে পাওয়া যায়? সাধারণত 7 থেকে 15 দিনের মধ্যে জন্মের প্রমাণপত্র ডাউনলোড করে নেওয়া যায় অথবা ডাকযোগে পাঠানো যায়। অফলাইনে আবেদন করলে অফিসে জমা দেওয়ার 7 থেকে 15 দিনের মধ্যে সার্টিফিকেট সংগ্রহ করতে বলা হয়। বার্থ সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন? যদি আপনি অনলাইনে আবেদন করে থাকেন তাহলে আপনি নিজেই ঘরে বসে জন্ম সার্টিফিকেটের পিডিএফ আকার ডাউনলোড করতে পারেন। পিডিএফ আকার ডাউনলোড করতে হলে কী করতে হবে? সেম ওয়েবসাইটে যেয়ে লগ অন করতে হবে, ট্র্যাক অ্যাপ্লিকেশান অপশানে যেতে হবে, রেফারেন্স নাম্বার দিয়ে সার্চ করতে হবে, ডাউনলোড সার্টিফিকেট বাটনে ক্লিক করতে হবে। দেরিতে আবেদন করলে কি হবে? এমনকি অনেক সময় দেখা যায় শিশুর জন্মের 1 বছর বা তার বেশি সময় পেরিয়ে গেছে কিন্তু জন্ম নিবন্ধন করা হয়নি। এই ক্ষেত্রে আবেদন করতে হলে আদালতের অনুমতি বা এফিডেভিটের প্রয়োজন থাকবে। এটা সরকার বিরাম অনুযায়ী ওই বয়সের মধ্যে থাকলে পেয়ে যাবেন। স্থানীয় আদালতে আবেদন করে হলফনামা করাতে হবে, শংসাপত্র সহ জমা দিন স্থানীয় পৌরসভা অফিসে বা এসডি অফিসে, তারপর আবেদন করুন। অতিরিক্ত 500 টাকা ফি দিতে হবে। জন্ম সার্টিফিকেট পশ্চিমবঙ্গের প্রতিটি নাগরিকের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ কাগজ হয়ে দাঁড়িয়েছে।
জন্মের 21 দিনের মধ্যেই এটি নিবন্ধন করলে কোনো ফি লাগে না এবং এটি ভবিষ্যতে নানা আইনি ও সরকারি কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স পার হলে এফিডেভিট করতে হবে। যদি আপনি অনলাইন আবেদন করতে চান, তাহলে edistrict.government.in ওয়েবসাইটে গিয়ে খুব সহজে আবেদন করতে পারেন। আর অফলাইনে আবেদন করতে চাইলে আপনার নিকটবর্তী পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।